হ্যাঁ হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, অনেকদিন পর চলে আসলাম কলেজে। কলেজে এসে দেখি বৃষ্টির মধ্যে কলেজের অবস্থা একেবারে নাজেহাল। এই জায়গায় আপনারা ইচ্ছে করলে মাছ মারতে পারবেন। ও হ্যাঁ, আপনাদের তো আমাদের কলেজের ঠিকানাটাই দেয় নাই। আমাদের কলেজের নামটা হচ্ছে বগুড়া আজিজুল হক সরকারি কলেজ। দেখতে পাচ্ছেন এটা দশতলা নতুন ভবন। আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পাশে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে আজিজুলিয়ান কলেজটি পুরোটাই ক্যাম্পাস জুড়ে পানি দিয়ে ডুবে গিয়েছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, যাতে যাতে কয়েকটা জোকেরও দেখা পেয়েছিলাম। কিছু হালকা হালকা পাতলা একটু বৃষ্টি হলেই আমাদের এই কলেজটি ডুবে যায়। আর যাই হোক, আমাদের অবশ্য ভালোই লাগে, কারণটা হচ্ছে পানির ভিতর হাঁটাচলা করতে অবশ্যই মজা। আর এটা অবশ্যই আশা করি সবাই আনন্দের সহিত নেবেন, কেননা দেখতে পাচ্ছেন পানি সামনে যে মূল ক্যাম্পাসটি রয়েছে বটতলা, ওই জায়গাটি না হলেও আপনার হচ্ছে এক হাঁটু পানি রয়েছে। সেদিন সময় টিভির সাংবাদিক এসেছিল নিউজ করতে। দেখতে পাচ্ছেন সাপের লাগান, এটা তো সম্ভবত যোগ হবে, আমি শিওর বলতে পারলাম না। যাচ্ছে কয়েকটা দেখলাম এই অবস্থায়, এগুলো শুধু পানি আর পানি। অনেকে আবার কারেন্ট জাল ফালাইছে মাছ ধরার জন্য। আর যাই হোক, আমাদের বৃষ্টির মধ্যেও কলেজ ডুবে গেলেও ক্লাসে আসতে হবে, কেননা এর মধ্যে আবার ইনকোর্স পরীক্ষা নেয়। ইনকোর্স পরীক্ষা না দিলে আবার ফিস বেশি দিতে হবে, কেননা এটাই নিয়ম। নিয়মের বহির্ভূত হয়ে কেউ অবশ্যই ইনকোর্স পরীক্ষা, এখন বর্তমানে যে অবস্থা রয়েছে ইনকোর্স পরীক্ষা কেউ নাজেহালভাবে দিবা না, কেননা ইনকোর্স পরীক্ষা যদি অবহেলা করো তাহলে তোমার ক্যারিয়ার ধ্বংসের দিকে যাবে। এখন যে অবস্থা রয়েছে, ইনকোর্স পরীক্ষার নাম্বার খাতা সম্পূর্ণ তোমার হচ্ছে যে বোর্ডে দিয়ে দেয় মার্ক করে, এই জন্য আমাদের আবার টেস্ট পরীক্ষা দেওয়া লাগছে। আর যাই হোক, আমাদের কলেজটি অবশ্যই সুন্দর, কেননা আমার সবচেয়ে বেশি ভালো লাগে বৃষ্টির মধ্যে এই পানি দিয়ে যখন ডুবে যায়। বাম পাশে প্রাণীবিদ্যা ভবন রয়েছে, ডান পাশে শহীদ মিনার দেখতে পাচ্ছেন অলরেডি। বাম পাশে ভবনটি একেবারে সাইডে ডুবে গিয়েছে, ভবনে ঢোকার যে মেন দরজাটা সে পর্যন্ত ডুবে গিয়েছে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রকম ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এইটুকুই পানি। আর এই জায়গাটা একটু উঁচু করছে, জাস্ট সামনে একটু দোপা ছিল। এই পাশ দিয়ে আমার নতুন দশতলা ভবনে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে বটতলা ভবন। আইজুলিয়ান কলেজে ঢুকতে যে মেন ফটক রয়েছে এটাই দেখেন, শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি।
এটা এটা পুরোটাই লেখা।
আপনারা ইচ্ছে করলে এখানে কারেন্ট জাল দিয়ে মাছও ধরতে পারবেন, কোনো বাধা নেই।
এ আসছিল গতকালকে। ও
অনেকে মাছও ধরতে, অনেকে সেই দিন দেখলাম একটা লাল কালার, সরি হলুদ কালারের
আমি গতকালকে আসিনি, সাংবাদিক নিয়ে গেল রে, ডুবে গেছে। সময় টিভি ডুবে গেছে,
ইয়া কার্পু মাছ ধরেছিল। ওই দেখতেই পাচ্ছেন সময় টিভির সাংবাদিক ক্যামেরা, সময় টিভির সাংবাদিক কীরকম চিট করতেছে দেখেন।
সময় টিভি ডুবে গেছে, লাও
প্রথমে জামাটা উপরে তুলছিল, তারপরে নিচে নামায় দিল পানিতে ভেজানোর জন্য।
সময় টিভি ডুবে গেছে।